তো hey guys, welcome back to my channel. তো সকালটা কিন্তু আজকে খুবই সুন্দর, আর আজকে রবিবার বলে এখানে টুকুপুকু দেখো চলে এসেছে আমাদের কাছে। তো টুকুপুকু আজকে থাকবে, তো কালকে পুকু ছিল না, শুধু বরকি ছিল। তো আজকে পুকু টুকু সব চলে এসেছে। তো আজকে কিন্তু খুব আনন্দ হওয়ার কথা আছে। আর বুবু তো এদের দুজনকে পেলে খুবই খুশি হয়। তো চলো এখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট। তো টুকুপুকু আজকে দুজনেই চলে এসেছে। এই পুকু, তুমি কালকে আসুনি বলে আজকে চলে এলে? কালকে ডাক্তারখানে গেছিলে বলে একা বরকি তুমি এখানে ছিলে, সেই জন্য তুমি আজকে খুব কান্নাকাটি করেছো আসবে বলে এখানে। তোমার এখানে আসতে এতই ভালো লাগে, তো এখানে এসে খুশি? সারাদিন খুব খেলাধুলা করবে।
হ্যাঁ।
ঠিক আছে চলো বুবুর সঙ্গে তোমার দেখা করে আসি। আজকে এত ফুল কেন বলো তো বুবু, তুমি কি জানো আজকে কোনো ঠাকুর পুজো হয়নি?
কেন কুস্তি
ঠাকুরের একটা এ আছে, মানা আছে, আজকে কোনো ঠাকুর পুজো হয়নি। দেখো সব গাছে ফুল ভর্তি, এই ফুলগুলো নয়তো থাকেনি, তুমি দেখতে পাও এই ফুলগুলো সকালে উঠে? আর টুকুপুকু এসেছে, তার সঙ্গে কথা বলেছো, দেখা করেছো তুমি? কি বলছি তোমাকে? বলছি টুকুপুকুর সাথে দেখা করেছো?
দেখা ফুপুর সাথে দেখা করবো না,
হ্যাঁ, কেন?
ফুপু যাওয়া হয়েছে।
ও পছন্দ বলো, কি পছন্দ?
সোলার ক্যালকুলেটর কুমড়ো
শুধু ক্যালকুলেটর পছন্দ, কুমড়ো ভূত পছন্দ? আর কুমড়ো ভূত তো রাত্রে জেগে ওঠে।
তাই লাঠিমা সেখানে ঘুরতে নিয়ে যাবে, ছোট সেখানে ঘুরতে নিয়ে যাবে, যেখানে হয়তো কুমড়ো ভূত থাকে।
হ্যাঁ, কোথায় ঘুরতে নিয়ে যাবে? ও মা, তোমার ভয় লাগবে না?
না
কুমড়ো ভূতের সাথে তুমি ঘুরতে চলে যাবে? এ কি ছেলে রে,
না, আমি একটা এ বলেছি
কি করেছো?
বন্ধু।
গাছে ফুল ভর্তি, আজ থেকে পুজো করতে নেই বলে গাছে ফুল ভর্তি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কত ফুল। দেখ, পুজো করতে নেই বলে গাছ পুরো আলোই আলো হয়ে আছে। এই দুটো দিন গাছে ফুল ভর্তিই থাকে।
ওই গাছটা তো ফুল ভর্তি গেছে।
হ্যাঁ, এই গাছেটাও ফুল ভর্তি, এটা টগর ফুল, সাদা ফুল কিন্তু ভর্তি হয়ে আছে, জবা ফুলে ভর্তি হয়ে আছে। কি হলো, তুমি চলে এসেছো আবার আমাদের কাছে? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি?
চলে আসো, আজকে যাবো না, চলে এসো।
হাই, গাছে তো পুরো ভরে গেছে।
গিয়ে কি করবে? তো কালকে বরকি আর আমি এসেছিলাম, তোমরা দেখেছো। তো ছেলেকে আর আমাদের ছুটকিকে আনা হয়নি, তো এরা কান্নাকাটি করছে, ওদেরকেও আনতে হবে। তো এলাম, আর রোদের তাপটা কিন্তু আজকে অনেকটাই বেশি, এখানে বেশিক্ষণ থাকবো না। চলো এবার বাড়ি চলে যাব। চলে আসো, আজকে আর থাকবো না, চলে আসো, চলো বাড়ি চলে যাই। তো দুপুরে খেয়ে দিয়ে সবে উঠেছি, তারপরেই দেখে না খুব জোরে বৃষ্টি এসে গেছে। তো তাড়াহুড়ো করে আমাদের জামা কাপড় সব ছাদে মেলা ছিল, সেইগুলো সব তুলে নেওয়া হলো। আর এত জোরে যে বৃষ্টিটা এসেছে তোমাদের কি বলবো, তো এর আওয়াজ যদি বৃষ্টি শোনো না, তাহলে আমার কথাগুলোই তোমরা শুনতে পাবে না। আর এখন কিন্তু একটু বৃষ্টিটা থেমেছে, এরপরেও কিন্তু অনেক জোরে জোরে বৃষ্টি এসেছে। বৃষ্টিটা হতে কিন্তু সবাই শান্তি, যা গরম গেছে, এতটাই গরম হয়েছে যে 40 ডিগ্রি 43 ডিগ্রি করে এই রকম পারদ উঠেছে। তো এখন একটু জল হয়েছে, জলটা হয়ে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, রাত্রে কিন্তু ভালো ঘুমোনো যাবে। তো এখন বৃষ্টিটা এতটাই জোরে হচ্ছে, আর দেখো ছাদে এই জামা কাপড়গুলো সব ছিল, সব কিন্তু নিয়ে আমরা এই ছাদের মধ্যে দিয়ে দিয়েছি। তো এই ছাদটা হচ্ছে টিন চাপানো আছে, সেই কারণে কিন্তু জামা কাপড় ভেজে না, বা দুদিকে এতটাই ঝাপটা আসছে না কি আর বলবো। আমি একটু সামনে গিয়ে তোমাদের মানে দেখাতেই পাচ্ছি না। দেখো বৃষ্টিটা কিন্তু আবার জোরে এসেছে, এতটাই যে জোরে এসেছে আর এতটাই যে ঝাপটা আসছে না, আর আমার কিচ্ছু নেই। বাট বৃষ্টিটা হয়ে সবাই কিন্তু শান্তি হয়েছে, সবাই একটু ভালো করে বাঁচতে পারবে। ভেবেছিলাম বাইরে গিয়ে একটু তোমাদের দেখাবো কীরকম বৃষ্টিটা পড়ছে, এতটাই পরিমাণে বৃষ্টি পড়ছে আর এত ঝাপটা আসছে, আমি পুরোটাই ভিজে যাবো, সেই কারণে আমি যেতে পারিনি। তো এবার আমি নিচে চলে যাবো, এখানে আর থাকবো না, এতটাই বৃষ্টির দাপট, তোমরা বাইরে শুনতে পাচ্ছ যে কতটাই বৃষ্টি পড়ছে। এত হাসাহাসি করছো কেন? দুপুরে আমি ঘুমাতেই পারলাম না, কি হয়েছে?
কি হলো এত হাসির গেছে, আমরা ঘুমোতেই পারিনি ওখানে দুপুরবেলা। 3:30 বাজে এখন, কি হচ্ছে? তো গরম গরম লুচি হচ্ছে
এই ভিডিওটা শোনো।
না? গরম গরম লুচি হচ্ছে, খাবে?
হ্যাঁ।
গরম গরম লুচি হচ্ছে, খাবে? সত্যি? কে খাবে? সব সময় পুকু আগে। এত হাসির কি হলো রে? আচ্ছা বরকি, তুমি কি খাবে? বরকি তুমি লুচি খাবে? ঠিক আছে। দু হাত তুলে কি করছো? পাগলা হয়ে গেছে না কি রে? আর চলো লুচি হয়ে গেছে, খাবে চলো। তো কালকে আমি যে হেয়ার প্যাকটা মেখেছিলাম তার দরুন আমার চুলটা দেখো খুবই কিন্তু সফট আর হেয়ার ফল কিন্তু খুবই কম হয়েছে। আর আজকে ভেবেছিলাম যে আমি মাঠে যাব, তো বিকালে এখন কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, বিকালে মাঠে যেতেও পারবো না। আর ছুটির দিনে আজকে আমাদের জিমটা বন্ধ আছে, তো আজকে কিন্তু আমি আধ ঘন্টার মতন মানে 30 মিনিটের মতন আমি ব্যায়ামটা করেছি, কারণ একদিনে অফ দিলেই কিন্তু শরীর আমাদের বসে যাবে, সেই জন্য যাতে আমি তাড়াতাড়ি রোগা হয়ে যাই সেই জন্য কিন্তু আমি আধ ঘন্টা ব্যায়াম করেই কিন্তু উঠলাম। আর প্রচণ্ড কিন্তু গরম হচ্ছে, চুল টুল দেখো চুল টুল কিন্তু পুরো ভিজে গেছে ঘামেতে। তো কালকে সোমবার, কালকে আবার কিন্তু আমি জিমে যাব। তো বিকালে এখন যদি বৃষ্টি হয় মাঠের ধারে কী করে যাব? তো বুবু বারবার বলছে মাঠের ধারে চলো, ওকে বলে বোঝানোই যাচ্ছে না যে মাঠের ধারে আজকে যেতে পারবো না, বলছে ছাতা নিয়ে চলো। তো দেখো কতটা বৃষ্টি পড়ছে, দেখো কত বৃষ্টি পড়ছে, দেখো এই যে বৃষ্টি পড়ে কিন্তু ভর্তি হয়ে গেছে এইগুলোতে, এতটা পরিমাণে বৃষ্টিটা পড়ছে। এখন কি বাচ্চাদের নিয়ে যাওয়া যায়? এখন তো কিছুতেই নিয়ে যাওয়া যায় না। তো এই বৃষ্টিতে কিন্তু ভিজে যাবে পুরো। আর আকাশটা কিন্তু পুরো পরিষ্কার, কি সুন্দর লাগছে এই আকাশটা, তোমরা একটু দেখো কি দারুণ যা লাগছে না, হালকা হালকা রোদ্দুর আছে আর তার সাথে বৃষ্টি পড়ছে। আমাদের লুচি টিফিন হচ্ছে, তো এখানে লুচি বেলা হচ্ছে, আর এই যেখানে মাখা আছে, আর বেশ ফুলকো ফুলকো লুচি হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর কত সুন্দর দেখো কড়াইতে, এই যে কড়াইয়ের মধ্যে দেখো কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। তো চলো এখন আমি একটু খেয়ে নিই। তো রবিবারের বাজারে আমাদের বিকালে টিফিন হয়েছে লুচি, আর লুচির সাথে আছে এই ঘুগনি, ছোট ছোট আলু দিয়ে ঘুগনি হয়েছে, আর ঘুগনিটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে। তো এইরকম খাবার খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর ফুলকো ফুলকো যা লুচিগুলো যা ফুলেছে না, দেখে কিন্তু খুব ভালো লাগছে। দাঁড়াও একটু খেয়ে টেস্ট করে দেখি কীরকম হয়েছে। আর এই দিয়ে কিন্তু আমি জিমে যাচ্ছি, আর জিমে গিয়ে কত কষ্ট করছি তোমরা দেখেছো আমার এর আগের ভিডিওতে, যারা দেখোনি তারা অবশ্যই আমার ভিডিওগুলো সব দেখো। জিমে গিয়ে আমি কত খাটছি রোগা হওয়ার জন্য, আর এখানে আমি লুচি খাচ্ছি, মানে কি অবস্থা। চল এটা খেয়ে দেখি।
ঘুগনিটা একটু ঝাল ঝাল দারুণ হয়েছে। চলো আমরা তাহলে খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। কখন ধরে হাতে তো লেগে যাবে। আর তোমার দাঁতটা দেখি কোথায়, তোমার দাঁত এই, তোমার দাঁত কোথায় বেরোচ্ছে দেখি। এই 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 তোমার দাঁতটা একটু দেখাও, এই তোমার দাঁতটা একটু দেখা একটু।
রবিবারের বাজার, আর বনুর পাপার কিন্তু আজকে ছুটি, সেই জন্য বনু এখানে সাজুগুজু করে রেডি হয়ে আছে, ওর পাপাদের সাথে বেরু করতে যাবে। তো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই নিচের বেল আইকনটাকে তোমরা প্রেস করবে, যাতে কোনো নতুন ভিডিও দিই সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের মতন রাখছি, তোমরা সবাই খুব ভালো থাকবে, তাহলে টাটা।